অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে গাছের মধ্যে লাভ ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই কালারগুলো দেখে একদম পাগল হয়ে যাবেন, দেখে মনে হবে একদম 3D প্রিন্টের মতো এগুলো।
হ্যাঁ। হুম হুম
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হুম হুম টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চন্ডী বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, অনেক সুন্দর ডিজাইন হবে, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে।
হুম
ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার রাউন্ড ডিজাইনের বর্ডার আছে। চমৎকার প্রিন্টের মধ্যে গোলাপ ফুল দুটো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর এবং কালারফুল হবে লাভ ডিজাইন, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, সব চয়েসফুল কালার।
হুম
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ছোট ফুল ডিজাইন এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 4 পিস সেট।
হুম।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত, জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য নিতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 280 টাকা থেকে কিছু কালেকশন।
মাত্র 280 টাকা থেকে বিছানার চাদর,
হ্যাঁ, 280 টাকা থেকে বিছানা চাদর, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
সাথে কি মাথা বালিশের কাভার আছে কি ভাই? তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে যায় তাহলে বাবুরহাট শেখেরচর, ঠিক আছে, পাইকারি মার্কেট আসলে বেডশিট পড়তে আসলে আমাকে পাইবেন, এবং মাজার বাস স্ট্যান্ডে এসে কল দিলে আমাকে পাইবেন। এবং আমাদের শাখা হচ্ছে গিয়ে দুইটা, একটা হচ্ছে গিয়ে ভুলতা গাউসিয়া, একটা হচ্ছে গিয়ে শেখেরচর।
আচ্ছা
শেখেরচর আসলে পাইবেন বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, 4 দিন পাইবেন।
আচ্ছা,
আর রবিবার, সোমবার, মঙ্গলবার এই 3 দিন পাবেন গাউসিয়া,
তো প্রিভিউয়ার্স আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন?
280 টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6 8, সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
সাথে কি মাথা বালিশের কাপড় আছে? এটা কি কাপড় হবে ভাই?
এটা কাপড় হবে আপনার পলিস্টার মিক্স, সুতি এবং পলিস্টার মিক্স হবে।
সুতি এবং পলিস্টার মিক্স হবে, মাত্র 280 টাকায়।
280 টাকা।
আচ্ছা, মাথা বালিশের কাপড়গুলো একটু দেখেন ভাই।
এই যে মাথার বালিশটা দেখেন,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, অনলি 280 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 280 টাকা। হ্যাঁ, 280 টাকা।
280 টাকার মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে। আমরা কয়েকটা কালার দেখাই দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে নিতে পারবে 280 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, সুতি এবং পলিস্টার মিক্স হবে, সাথে দুইটা মাথার বালিশের কাভার হবে, মাত্র অনলি 280 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র, হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 280 টাকা। হ্যাঁ, 280 টাকা।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
সর্বনিম্ন 10 পিস।
সর্বনিম্ন 10 পিস।
ভাই আপনার এই নতুন শোরুম উপলক্ষে ভাই যারা সর্বনিম্ন 5 পিস নেবে ভাই তাদেরকেও দিবেন কিনা ভাই?
হ্যাঁ, তাদেরকেও দিব, তাদেরকেও দিব।
শুধু আপনার এই নতুন শোরুম উপলক্ষে এবং আমার চ্যানেল এবং পেজ থেকে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন সিয়াম হোম কালেকশনের, আমার চ্যানেলের নাম বলবেন, আপনারা 5 পিস অর্ডার করলে 5 পিস উনি দিবে।
হ্যাঁ, নতুন শোরুম উপলক্ষে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো মিক্স হবে এগুলো।
হ্যাঁ, এগুলো মিক্স হবে।
সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার, মাত্র বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর এবং কালারফুল হবে লাভ ডিজাইন।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 280 টাকা। হ্যাঁ, লাভ ডিজাইন।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি, মাত্র 350।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে বাটিকের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, 350।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে, সব চয়েসফুল কালার। ভাই এগুলো কি দুই সাইডে ব্যবহার করা যাবে?
চয়েস ফুল কালার। হ্যাঁ, দুই সাইডে ব্যবহার করবে, প্রাইস পড়বে 350।
অনলি 350 টাকা।
হ্যাঁ, অনলি 350 টাকা। এই যে এরপর দেখেন 350 টাকার মধ্যে আরেকটা কালেকশন।
অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে বাটিক ডিজাইনের মধ্যে, মাত্র 350 টাকা।
350 টাকা, 350 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে।
দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট,
টুয়েল গোল্ডের মধ্যে গোলাপ ফুল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এবং অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। এগুলো সব choiceful colour,
choice full colour, price পড়বে 470 টাকা।
অনলি 470 টাকা।
470 টাকা টুইল কাপড়ের মাঝে এটা দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল, মাত্র 470 টাকা।
470। হ্যাঁ, 470 টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কাভার হবে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ছোট ফুল ডিজাইন, এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
470 টাকা। হ্যাঁ, রং কস গ্যারান্টি।
সাথে দুইটা মাথা বালিশের কাভার, মাত্র।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, 470 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এক ফুলের মধ্যে দেখেন
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা, অনলি 660 টাকা পাইকারি রেট।
অনলি 660 টাকায়। সাথে দুইটা মাথা বালিশের কাভার হবে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এক ফুলের মধ্যে আরেকটা কালেকশন দেখেন, খুব ভাইরাল একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। আর এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি, প্রাইস পড়বে 660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। সুন্দর।
ভাই কেউ যদি সরাসরি আসে এক পিস দুই পিস নিতে চায়,
হ্যাঁ, এক পিস দুই পিস নিতে পারবে সরাসরি কেউ আইসা। এটার প্রাইস হবে 660 টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে গাছের মধ্যে লাভ ডিজাইন।
হ্যাঁ, প্রাইস হবে 660 টাকা।
ভাই সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
সেম ডিজাইনের মধ্যে দুইটা তিনটা কালার হবে, বেগুনি হবে, লাল হবে, খয়েরি হবে।
মাত্র সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার।
660 টাকা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার রাউন্ড ডিজাইনের বর্ডার আছে। মাত্র কত টাকায়?
প্রাইস পড়বে 660 টাকা।
অনলি 660 টাকায়।
হ্যাঁ, অনলি 660 টাকা।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
সেম ডিজাইনের মধ্যে আপনার দুই তিনটা করে কালার হবে।
মাত্র কত টাকায়?
660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। দেখেন খুব সুন্দর একটা কালেকশন, 660 টাকা।
সব ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালেকশন, এগুলো অনলাইন একদম ভাইরাল ডিজাইন এগুলো।
প্রাইস হবে 660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং চতুর্পাশে ফুলের ডিজাইনের বর্ডার দেয়া আছে।
প্রাইস হবে 660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
চন্ডী বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
সেম ডিজাইনের মধ্যে দুই তিনটা কালার হবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ হবে, একটা বেডশিট হবে। প্রাইস হবে 660 টাকা।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেয়া আছে।
মাত্র চন্ডী বাটিকের মধ্যে অসাধারণ কালার হবে এবং অসাধারণ প্রিন্ট হবে।
660 টাকা।
এগুলো অনলাইন সব ভাইরাল ডিজাইন হবে।
হ্যাঁ, প্রাইস পড়বে 660 টাকা।
অনলি 660 টাকায়।
হ্যাঁ, 660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কাভার হবে দুইটা।
হ্যাঁ, সাথে সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এই যে এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। গাছের ডালের মধ্যে ফুলের ডিজাইন হবে এটা।
প্রাইস পড়বে 660 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অনেক সুন্দর ডিজাইন হবে, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে। ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ, যেরকম আছে এরকমই থাকবে, রং কোচ গ্যারান্টি।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, 660 টাকা।
মাত্র
দেখেন মিষ্টি কালারের মধ্যে একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে গোলাপ ফুল দুটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো। ভাই এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে দুই তিনটা কালার হবে।
সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কাভার।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, প্রাইস পড়বে 660 টাকা। এই যে ফুড পিসের মধ্যে কিছু কালেকশন দেখেন, প্রাইস পড়বে 700 টাকা।
4 পিসের মধ্যে বিছানার চাদরের অসম্ভব সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এটির প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা, একদম বিগ সাইজ হবে।
একদম বিগ সাইজ হবে।
দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার, মাত্র।
হ্যাঁ, একটা কোরবালিশের কাপড় 700 টাকা। আর যদি কেউ কোরবালিশটা না নিতে চায় তাহলে প্রাইস পড়বে 600 টাকা, 700 টাকার মধ্যে।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে। এটাও কি 4 পিস ডিজাইন? এটা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
হ্যাঁ, 4 পিস ডিজাইন এটা বিছানা চাদর। হ্যাঁ, প্রাইস পড়বে আপনার 700 টাকা।
অনলি 700 টাকায় সেম ডিজাইনের মধ্যে হবে।
সেম ডিজাইনের মধ্যে হবে, প্রাইস পড়বে 700 টাকা। সুন্দর একটা।
লাভ ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। এগুলো সবার একদম চয়েসফুল এবং অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
প্রাইস পড়বে 700 টাকা, কোরবালি ছাড়া নিলে 600 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 4 পিস সেট, সেম ডিজাইনের মধ্যে একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার এবং একটা বিছানার চাদর।
4 পিস সেট এটা। হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা।
অনলি 700 টাকা।
হ্যাঁ, আর যদি কেউ কোরবালিশটা না নিতে চায় তাহলে প্রাইস পড়বে 600 টাকা। দেখেন নেভিগুলোর মধ্যে সুন্দর একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এই কালারগুলো দেখে একদম পাগল হয়ে যাবেন, দেখে মনে হবে একদম 3D প্রিন্টের মতো এগুলো। এগুলো অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি 4 পিস সেট?
হ্যাঁ, 4 পিস সেটের প্রাইস পড়বে 700 টাকা।
সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা কোরবালিশের কভার হবে।
অনেক সুন্দর কালারফুল হবে 4 পিস সেট এটা, মাত্র অনলি 700 টাকা।
হ্যাঁ, 4 পিস সেট এটা 700 টাকা। আর কোরবালি ছাড়া নিলে 600 টাকা।
কোল বালিশের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। একটা কোল বালিশের কাভার, দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর,
হ্যাঁ, প্রাইস পড়বে 700 টাকা।
অনলি 700 টাকা।
আর যদি কেউ কোরবালিশটা না নিতে চায় তাহলে প্রাইস পড়বে 600 টাকা।
প্রিভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।